Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব খুব ভালো আছেন। তো দেখুন, আজকে সকালবেলা কোনো তরকারি নেই আর ভাত খাবো, তাই ভাবলাম যে মাকে বললাম একটু ঝিঙার আলুর তরকারি করে দিতে, তো সেটাই করছে। আর মায়ের জন্য ডালিয়া, আর আমি একটা ডিমও ভেজে নিলাম, হয়ে গেল সকালের এইটাই খাবার। আর আগের দিন যেহেতু আমরা চিকেনটা কিনেই নিয়ে এসেছিলাম রাতে, তাই আজকে বাজারে যাওয়ার কোনো ঝামেলা নেই। সকাল সকাল চিকেনটা বসিয়ে দিচ্ছি, ছেলের জন্য আগে করে নিচ্ছি, পরে আমাদেরটা হবে। তো এই যে চিকেনটা ফ্রিজ থেকে বের করা হয়েছে, আর এদিকে শাপলাটা সিদ্ধ করতে দিয়েছি, কারণ শাপলা চিংড়ি হবে আর চিকেন হবে। আর ছেলের খুব বায়না হয়েছে ভুট্টা খাবে এখন, তাই ওকে ভুট্টা পুড়িয়ে দিচ্ছি।
হাঁটছে। বাবা, কি জোরে জোরে আওয়াজ হচ্ছে।
এরপর এই যে ছেলের জন্য আমি স্টু বানাবো, সব সবজি কেটে নিলাম। এখনও হচ্ছে চিকেন, ইয়ে কী নাম এটার, ভুট্টাটা এখনও হচ্ছে। আর এই যে চিকেন স্টুটা আমি রেডি করছি, ঘি দিয়েই বানিয়ে দিচ্ছি। চিকেন দু পিসই দিয়েছি, দুপুরে একটা খাবে আর রাতে একটা খাবে, ব্যাস।
হয়ে গেছে।
বেশি চিকেন না খাওয়াই ভালো, সবজি অনেকটাই দিয়েছি, ভালো মতন হয়ে যাবে। তো
খাচ্ছ? খাও,
থুতু ফেলে দাও মুখের তোমার এক পান থুতু করে আসবো, তারপরে খাবো।
তারপরে খাও। খাচ্ছ?
আমি নিয়ে নিচ্ছি একটুখানি, দাও তাহলে।
ঠাম্মি একটু খাক, তারপরে তুমি একটু খাবে।
হুম হুম।
না, এবার তুমি কামড়ে খেয়ে নাও।
এই যে আমাদের চিকেনটা কষছে, তিনটে লেগ নিয়ে এসেছিলাম, আর আমাদের বাড়িতে লেগ ছাড়া কেউ খায় না, তো তিনটেই লেগ নিয়ে নিয়েছি। আর ছাবা পিস কেউ খেতে চায় না। আর এই যে শাপলা চিংড়ি, শাপলা কিন্তু চিংড়ি দিয়ে বেশ ভালোই লাগে। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি। এরপর চিকেনটা একটু কষা হলো, আমি দিয়ে দিলাম এই যে আলু, আলুটা দিয়ে এখন আর একটু ভালো করে কষিয়ে নেব।
দাঁড়া, দাঁড়াও বাবা, চিকেনে জলটা ঢেলে দিই।
তো এই যে কষে এসছে, আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার একটু ভালো করে সিদ্ধ হোক। ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়েছি, আর এখন আমরা খেতে বসবো। এই যে শাপলা চিংড়ি আর ডাল আছে একটুখানি, আগের দিনের ডাল রয়েছে, এই যে অড়হর ডাল আগের দিনের, আর এই যে চিকেন একটু হালকা পাতলা করেই করা হয়েছে, আজকে বেশি রিচ হয়নি।
কি করছো? পেঁয়াজও তো কাটা যায় না। আচ্ছা বসো। আমার সোনা বাচ্চাটা উঠে গেছে।
হুম
হ্যাঁ, ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে।
হুম হ্যাঁ
আমার সোনা চাঁদ।
ব
কি খাবে এখন?
দাবাত
ডাল ভাত?
হ্যাঁ।
ডাল ভাত তো রাতে খাবে, সন্ধ্যাবেলা কি খাবে?
মান্তা মান্তা খাবো।
মাংস খাবে?
নামি নামি মা তো তাই।
এই তো মা, মা তো তোমার কাছেই
নামি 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 আমি আমি নামি তো তাই
উপরে।
উপরে।
হুম,
দাঁড়া।
এখন দুধ খাবে।
দুদু তারপর না
তা খাবা কেন, দুধই তো তোমার খেতে ইচ্ছা করে না।
চারশো।
হুম
এরপর ছেলেকে নিয়ে চলে আসলাম ছাদে, ওকে নিয়ে একটু ঘুরি ছাদের মধ্যে।
হুম হুম যায় না, এত জোরে জোরে হাঁটে না। ছাদে এসে, ছাদে এসে আস্তে আস্তে হাঁটতে হয়। হাও মাও, হাও মাও খাও। হুম, মুন কোথায়? মুন, চলো দেখে আসি মুনটা। আস্তে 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 দৌড়ান ছাদে, এদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ তাই তো, মুন আজকে ঢাকা পড়ে গেছে মেঘেতে।
ছাদ থেকে নেমে আসলাম, এখন ছেলেকে দুধ গরম করে দেব। আমার তো ফ্ল্যাক্সে জল রেডিই থাকে, শুধু দুধটা গুলে দেবো ব্যাস। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি মাংস দুধ যা যা আছে সব কাজগুলো এখন করে নিই। মাংসটা গরম বসিয়ে দিয়েছি আর দুধটাও ফুটিয়ে নিচ্ছি।
তো আজকে বললো একটু লিকার চা খাবে না, দুধ চা খাবে। অনেক দিনই প্রায় লিকার চাই দিচ্ছিলাম, তাই আজকে দুধ চা দিলাম। তো যারা যারা এই ভিডিওটা এই পর্যন্ত এসে দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আর এরপর ছেলেকে পড়াতে বসালাম। আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, এখন ছেলেকে পড়াবো।
আনারস। আর কি আছে?
দিন দিয়েছে
ও মন দিয়ে, একদম মন দিয়ে।
দিন দিয়ে
হ্যাঁ, ওটা কি? এলিফ্যান্ট কোথায়? এই তো এলিফ্যান্ট। ওরে বাবারে, কাউ, র্যাবিট। হ্যাঁ, এবার বাড়ি গিয়ে আরো বই নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, এটা কি? এটা আমাদের বাড়িতে তো রোজ আসে।